এক হাজার টাকা এটা এক হাজার টাকা মাপ হবে বত্রিশ ঠিক আছে এটার মাপ হবে তিরিশ বত্রিশ এটার হাতাটা দিছিল এই যে হাতা ঠিক আছে একদম হাফ হাতা যেটা হলো ফ্রন্ট সাইডটা অনেক বড় গেট আছে ঠিক আছে এটা হলো তিরিশ বত্রিশ হবে এটার মাপ ঠিক আছে ব্যাক সাইডটা সেটার ব্যাক সাইডটা হলো এরকম ফ্রন্ট সাইডের ছবি দিয়ে নাহলে কিন্তু বুঝবো না যা যা চ্যানেলটা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন এটা পাইজামা এটা হলো ওনাটা কার্ডওয়ার্কে দিচ্ছে দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা এটা হলো কটনের মধ্যে এটা হলো কটনের মধ্যে

এখানে এগুলো কিন্তু এক হাজার ড্রেস না অনেক দামি ড্রেস ঠিক আছে দেখেন সাড়ে ছয় হাজার টাকা দেওয়া আছে দেখেন টাকা দেওয়া আছে তার মানে বুঝছেন সব দামি ড্রেস ঠিক আছে এটা হলো দুই হাতাটা এখানে একদম রিয়েল স্টোন জুয়েলারি সুন্দরভাবে পরিবারটি করে দিচ্ছি সেটা হলো ব্যাক সেট ঠিক আছে সেটা হলো ব্যাক সেটটা আধাটা এর পায়জামাটা বানায় নিতে হবে সাইজ আপনারা আপনাদের মতো ম্যাকিং করে নেবেন আর এটা হলো দুপাটার কিন্তু বানায় নিবেন নিজেরা নিজেদের মতো ঠিক আছে এটা হলো একদম টক টকে মেরুন কালারটা টক টকে মেরুন কালারটা বানাইতে দিব নাকি বানানো আছে বানানো আছে এটা ঠিক আছে এটা বানানো আছে তো ভাই বোনের এটা হলো একদম মেরুন কালার করি যা মেরুন কালার এখানে কিন্তু ওয়েস্টার্ন ড্রেস এটা জাদুজি কাজ এখানে স্টোন ওয়ার্ক করা আছে এটার মাপ হবে তিরিশ বত্রিশ ঠিক আছে আবার ভিতরে দুই আঙ্গুল তিন আঙ্গুল বানানো আছে চাইলে বড়ো করতে পারবেন ঠিক আছে এগুলো ওয়েস্টার্ন ড্রেস এই যে দুই সাইডে দুইটা হাতারিয়া হাতার এখান দিয়ে এই যে একটা অপূর্বভাবে এভাবে থাকবে ঠিক আছে এই যে হাতাক মনে করবেন বের হইছে ঠিক আছে হাতা বের এটা একটা স্টাইলে থাকবে এটা দুই সাইডে দেওয়া আছে যেরকম একটা স্টাইলে থাকবে আর কতভাবে আপনাদের দেখাই দেবো সুবিধা ঠিক আছে হাতার ইয়ে টোল দিকে ঠিক আছে হাতটা এই দিকটা বের হবে এই দিকটা হাত বের হবে এটা হলো ব্যাক সাইডটা ঠিক আছে বড় আছে বড় বলতে দুই তিন হাত ভিতরে দেওয়া আছে এক্সট্রা আপনারা চাইলে এক দুই ইঞ্চি বাড়াইতে পারবেন এটা বত্রিশ তিরিশের বেশি হবে না এটা হলো

তো ভাই বোনেরা এটার প্রাইস হলো এক হাজার টাকা এই যে দেখেন এটার মাপ আছে হলো আটত্রিশ ঠিক আছে এটা হলো মাপ আছে আটত্রিশ আর এটার প্রাইসটা দেখেন কত দেওয়া আছে উনত্রিশ হাজার দেওয়া আছে মানে উনিশ হাজার দেওয়া আছে বুঝছেন দেওয়া থাকলে তো হবে না বিক্রি করতে হবে এই যে দেখেন উনিশ হাজার দেখা যায় দেখেন উনিশ হাজার ঠিক আছে মানে বুঝছেন ঠিক আছে এখানে স্টোন ওয়ার্ক করা আছে তারপরে খুব সুন্দর ওই রিয়েল স্টোন এখানে আবার ডায়মন্ড স্টোন করা আছে খুব সুন্দর পরিবারই করা আছে মাপ হলো আটত্রিশ এটা চলো ব্যাক সাইডটা এখানে কিন্তু খুব সুন্দর ভাই পরিপাটি করে একদম চমৎকার ভাই ফুটে উঠেছে চলো পায়জামাটা এটা হলো পায়জামাটা ঠিক আছে আর এটা হলো ওড়নাটা প্রাইস মাত্র এক হাজার টাকা প্রাইস মাত্র এক হাজার টাকা একদম সিম্পলের মধ্যে সুন্দর একটা ড্রেস কালোর মধ্যে কি বলে লাল কালোর মধ্যে লাল জর্জেটের মধ্যে এটা হলো এটা দেওয়া আছে চুচু ফ্রি সাইজ এক কথা এটা হলো ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ ছচল্লিশ ছিচল্লিশ পর্যন্ত এটা করতে হবে সমস্যা নাই যে আবার কাটওয়ার্কের ডিজাইন দিচ্ছে এটা হাতাট আমার হাতে ঠিক আছে এগুলো ব্যাক সাইড এগুলো ব্যাক সাইডটা এটা হলো পায়জামাটা ম্যারো স্টাইলে দিছে এই পায়জামাটা পায়জামাটা এটা হলো ওড়নাটা প্রাইস মাত্র এক হাজার টাকা প্রাইস মাত্র এক হাজার টাকা তো খুবই একটা আনকমন ড্রেস নিয়ে আসছে ওয়েস্টার্ন ড্রেস এই যে দেখেন এটা হলো নিচে ফক সিস্টেম এটা হলো ফ্রন্ট সাইডটা এই যেভাবে আসবে ফ্রন্ট সাইডটা হাতাটা এটা আবার আপনারা নিচে টপস ভাইবেন না এটা হলো হাতাটা এই যে এখান দিয়ে বের হবে এই যে ভিতর দিয়ে দিয়া ভিতর দিয়া এই যেভাবে ভিতর দিয়ে দিয়া হাতাটা এইভাবে বের হবে ঠিক আছে আমি আবারও দেখাই দিচ্ছি এই যে হাতা এইভাবে বের করবেন এটা হলো ওয়েস্টার্ন ড্রেস আর এটার সাথে যা যা আছে দেখাই দিচ্ছি আর এটা সাইডে কিন্তু চেনও আছে এই যে চেনো আছে ঠিক আছে এই যে চেনো আছে আপনারা আপনাদের মতোই আপনি নিবেন এই যে চেনো আছে ঠিক আছে আর এটা হলো এটা নিচের ইয়াটা প্যান্টটা নিচের প্যান্টটা ঠিক আছে আর ওনাটা এই ওনাটা কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে আর এটার দাম তো কোনো কোনো ইউজফুল নয় আশা করি বুঝতে পেরেছেন এটাও টু পিস এটাও টু পিস এই যে দেখেন

ছোটতে ডিস ছোটতে হবে ঠিক আছে এটা 34 থেকে 34 34 সি তো কি হবে যারা ফোর সেক্টরগুলা তো ওয়েস্টার্ন ঠিক আছে এই যে এমনি না যারা ফোর এই যে ব্যাক সাইডটা ব্যাক সাইডটা ঠিক আছে গুলো ব্যাক সাইডটা গুলো পায়জ মাতা আর মাত্র

কটন টাইপেরই কটন না ঠিক আছে কটন টাইপেরই কটন না একটু ইউনিক টাইপের এটা হলো ফ্রন্ট সাইডটা ঠিক আছে এটা দুই হাতাটা এটার ভিতরে আবার খুব সুন্দর করে একটা সুতার কাজ করা দেওয়া আছে এটা ব্যাক সাইডটা ঠিক আছে এটা হলো পায়জামাটা এটা হলো ওন্নাটা প্রাইস মাত্র এক হাজার টাকা প্রাইস মাত্র এক হাজার টাকা এই যে দেখেন সুতির মধ্যে এই যে এটা হলো সুতির

এটা হলো পায়জামাটা প্রাইস বাথরুম এক হাজার টাকা প্রাইস বাথরুম এক টাকা এটা হলো দেখেন মাপ আছে হলো এর মধ্যে থাকবে ঠিক আছে এটা একদম রিয়েল একদম সিলভার ওয়ার্ক করা একদম দামি বেস এটা দুই হাতেটা ঠিক আছে ব্যাক সাইডটা এটা টু পিস ব্যাক সাইড

চলো ব্যাক সাইডে চলো ব্যাক সাইডে চলো পায়জামা আর ওটা ওর না রে চলো চলো ওর প্রাইস মাত্র 1000 টাকা দাম আছে যারা ওয়েস্টার্ন ড্রেস পছন্দ করেন তাদের জন্য এই যে দেখেন চলো ফ্রন্ট সেটটা

এটা মাম আসবে বিয়াল্লিশ চৌচল্লিশ থেকে এটা চৌচল্লিশ হাতাটা ডায়মন্ড স্টোনয়ার এবং খুব সুন্দর হয়ে পড়ছে এটা হল ব্যাকসাইড ঠিক আছে তো যেটা ওয়ান পিস ওয়ান পিসি যেটা টু পিস টু যেটা পিসি কথাটা মনে রাখবেন ওনার সাথে কোনোটা অ্যাড করে দেওয়ার আর সিস্টেম নেই তো ভিডিওটা যদি ভালো লাগে আর এটা হলো দুপারটা লাইক কমেন্ট শেয়ার করুন এবং নিত্য রূপ প্রাপার কথা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ফেসবুক পেসটা ভালো দিয়ে সাথেই রাখবেন হাতাকে সুস্থ রাখবেন অবশ্যই আপনাদের মনোযোগ আমাদের সামিল রাখবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি